আপনি কি জানেন যেই ভাটপাড়াকে আজ আপনি চেনেন তার ইতিহাস? চলুন তাহলে ঘুরে আসা যাক সেই প্রাচীন এবং ঐতিহ্যশালী ভাটপাড়া থেকে। একসময় ভাটপাড়া ছিল সংস্কৃত ভাষা শেখার অন্যতম প্রধান কেন্দ্র, যা নিঃসন্দেহে ভারতের প্রাচীনতম ভাষাগুলির মধ্যে একটি। যাই হোক, সময়ের সাথে সাথে বিশেষ করে মুঘল এবং ব্রিটিশদের আগমনের পর সংস্কৃতের যথেষ্ট অবনতি ঘটে এবং তাই সংস্কৃত ভাষা শেখার জন্য একটি প্রধান কেন্দ্র হিসেবে ভাটপাড়ার খ্যাতি ঘটে। যদিও এই উল্লেখযোগ্য পতন ভাটপাড়াকে ব্রিটিশ এবং মুঘল যুগেও বিশিষ্ট সংস্কৃত পণ্ডিত তৈরি করা থেকে বিরত করেননি। এমনই একজন বিশিষ্ট সংস্কৃত পণ্ডিত ছিলেন শ্রীজীব ন্যায়তীর্থ, যিনি ভাটপাড়া শহরে 1893 সালে জন্মগ্রহণ করেন এবং 1999 সালে মারা যান। শ্রীজীব ন্যায়তীর্থ তার জীবদ্দশায় সংস্কৃত ভাষার উপর তার দক্ষতার জন্য অনেক পুরস্কার ও সম্মান লাভ করেন। সংস্কৃত ভাষায় তার অতুলনীয় কৃতিত্ব অবশ্যই সংস্কৃত ভাষায় ভাটপাড়ার সমৃদ্ধ অবদানের সাক্ষ্য দেয়। এবার আসি এই শহর কেমন ছিল, কেমন আছে। ভাটপাড়া নদী কেন্দ্রিক শহর, ব্যারাকপুর শিল্পাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এটি পাণ্ডিত্যের প্রাণকেন্দ্র। আগে ভাটপাড়ার নাম ছিল ভট্টপাড়া, সময়ের সাথে নাম পাল্টে হয়েছে ভাটপাড়া। এটি নৈহাটি পৌরসভা থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা একটি পৌরসভা তৈরি হয়। সাধারণত এটি শিল্পকেন্দ্রিক, এখানে পাট শিল্পের জন্য অনেক কল কারখানা ছিল, যদিও বা সবটাই এখন অবলুপ্তর পথে। আরেকটি বিষয় হলো, ভাটপাড়া যেহেতু পাণ্ডিত্যের শহর, তাই এখানে ব্যাপক পরিমাণে প্রাচীন মন্দিরও দেখা যায়, যেমন ভাটপাড়া সংলগ্ন শ্যামনগর কালী মন্দির, মাদ্রাল হনুমান মন্দির, কাকিনাড়া বাজার পঞ্চমুখী হনুমান মন্দির। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই বাস এখানে একসঙ্গে। সেকালের ভাটপাড়ার আলাদা চিত্র, একালের ভাটপাড়ার আলাদা চিত্র কেন? বিস্তারিত আলোচনা না করলেও একথা হয়তো প্রত্যেকেই জানে, সংস্কৃতের সাথে সাথে শিল্পের ব্যাপক নাম ছিল ভাটপাড়া জুড়ে। বেশ কিছু জুট মিল অবস্থিত ছিল এই ভাটপাড়া জুড়ে। সুতরাং বাইরে থেকে ব্যাপক পরিমাণে শ্রমজীবীরা এখানে আসতেন তাদের জীবিকা নির্ধারণের জন্য। আর আজকের দিনে ভাটপাড়া থেকে চাকরিজীবীদের, শ্রমজীবীদের বাইরে যেতে হয়, কারণ শিল্প আজ ভাটপাড়া চত্বরে অতীত। সর্বশেষে ভাটপাড়ার নাম যতটা শিল্প, সংস্কৃত, পাণ্ডিত্য এবং ঐতিহ্যের জন্য এগিয়েছিল, ততটাই আজকের দিনে বোমা, গুলি, সন্ত্রাসবাদী, রাজনৈতিক বিদ্বেষের জন্য পিছিয়ে। ভাটপাড়া পৌরসভার অন্তর্গত সকল বসবাসকারী মানুষদের উদ্দেশ্যে একটাই কথা, নিজের শহরকে নিজের হাতে সুন্দরভাবে গড়ুন, যাতে ভবিষ্যতে আপনাদের শহরকে কেউ আঙুল তুলে দেখাতে না পারে। একই সাথে আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ আরো সুন্দর থেকে সুন্দরতর করে তুলুন।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.